আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহকবাসী, আপনারা অনেকে আমাদের প্রশ্ন করেন যে আপনার ব্যাটারির দাম কেন বেশি বা আপনার মেশিনের দাম কেন বেশি, অন্য মেশিনের দাম কম, ব্যাটারির দাম কম, ইটিসি। তো আপনাদের জন্য আজকে আপনার একটা রিভিউ নিয়ে আসছি। বাজার থেকে কেনা, এই দেখেন বাজার থেকে কেনা মাল 1000 টাকা ব্যাটারির দাম, আর আমাদের ব্যাটারি আমরা সর্বনিম্ন সেল করি 1350 টাকা বা ইটিসি, ঠিক আছে। তো এখন আসি কম দামি প্রোডাক্টে কী কী আছে ভিতরে একটু দেখি। এই দেখেন কম দামি মালে, ওয়াও, দেখছেন ক্যাচিন 10 পিসের, বাট ব্যাটারি হলো 5 পিস, ঠিক আছে। দেখেন লোকাল ব্যাটারি, কোনো অ্যাম্পিয়ার বা ভোল্টেজ উল্লেখ নেই, কোনো কিছুই নাই, দেখতে পারতেছেন। দেখেন 10 পিসের ক্যাচিন, বাট ভিতরে 5 পিস, মানে একটা প্রতারণার সিস্টেম আর কি। তো 5 পিস ব্যাটারি তো অল্টারনেটিভ কম দিতে পারবে স্বাভাবিক না, কারণ হলো 5 পিসের কস্টিং আলাদা, প্রাইস মার্জিন আলাদা, সো কম দিতে তাদের সমস্যা নাই, তাই না? এই হলো অন্যান্য ব্র্যান্ডের কম দামে যে প্রোডাক্টগুলো আপনারা নিতে চান বা নিচ্ছেন বিভিন্ন স্টিকারে, সো এটার ভিতরে থাকে এই অবস্থা। এখন আসি আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টের বিষয়। এটা হলো আমাদের হর্স ব্র্যান্ড, দেখেন আমাদের লেভেল লাগানো। এখন আমাদের ব্র্যান্ডের অবস্থা দেখে কি অবস্থা। এ দেখেন আমাদের 3.7 ভোল্ট 1200 mAh battery, মানে টোটাল 12,000 mAh এর ব্যাটারি এটা। আমাদের সেল দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের দেখেন মার্ক করা আছে কত সাল উৎপাদন হয়েছে, 2024 12/26 এটা উৎপাদন হয়েছে। তারপর আমরা মাল ইম্পোর্ট করে নিয়ে আসছি। দেখেন আমাদের সার্কিট দেখেন, আমাদের সেল দেখেন, আমাদের প্যারালাল চারটা কানেকশন, একটা প্যারালালে 10 পিস ব্যাটারি, 21 ভোল্ট অরিজিনাল, ঠিক আছে। আর এই মেশিনের হলো আপনার 5 পিস ব্যাটারি, 5 পিস ব্যাটারি আপনার হলো মাত্র 12 ভোল্ট। তো পার্থক্য এই জায়গায়, 12 ভোল্টের ব্যাটারি আর 21 ভোল্টের ব্যাটারি কখনো এক হবে না। সো এটা 12 ভোল্টের যদি ব্যাটারি হয় তো আপনার মেশিনও 12 ভোল্ট, রাইট? আর আমাদের তো 21 ভোল্টের ব্যাটারি, আমাদের মেশিনও 21 ভোল্টের। সো এই কারণে দামের পার্থক্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যেখান থেকে প্রোডাক্ট কেনেন না কেন যাচাই বাছাই করে নেবেন অবশ্যই, সব কিছু দেখে নেওয়ার দায়িত্ব আপনার, আপনার অধিকার যে আপনার সব কিছু জানার বা শোনার। সো এই জন্যই পার্থক্য হয় প্রাইসের এবং লংজিভিটি, প্রোডাক্ট কোয়ালিটি সব কিছু ডিফারেন্ট, এই জন্য। ধন্যবাদ সবাইকে। আশা করি কম দামে অল্প লোভনীয় অফারে প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। প্রোডাক্ট দেখে শুনে তারপর যেটা বেস্ট মনে হয় আপনার কাছে আপনি সেটা কিনুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।